তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। ঈশ্বর দর্শনের উপায়। ঠাকুর বলছেন, তাকে দর্শন করা যায়, শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধিতে দর্শন করা যায়। কামিনী কাঞ্চনে আসক্তি থাকলে মন মলিন হয়। মন নিয়ে কথা, মন ধোপা ঘরের কাপড়, যে রঙে ছোপাবে সেই রং হবে। মনেতেই জ্ঞানী, মনেতেই অজ্ঞান। অমুক লোক খারাপ হয়ে গেছে, অর্থাৎ অমুক লোকের মনে খারাপ রং ধরেছে। শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল ও অন্যান্য ব্রাহ্মভক্ত এবার আসিয়া আসন গ্রহণ করিলেন। সুরেন্দ্র মালা লইয়া ঠাকুরকে পড়াইতে আসিলেন। তিনি মালা হাতে করিয়া লইলেন, কিন্তু দূরে নিক্ষেপ করিয়া এক পাশে রাখিয়া দিলেন। সুরেন্দ্র অশ্রুপূর্ণ লোচনে পশ্চিমের বারান্দায় গিয়া বসিলেন, সঙ্গে রাম ও মনমোহন প্রভৃতি। সুরেন্দ্র অভিমানে বলিতেছেন, আমার রাগ হয়েছে। রাঢ় দেশের বামুন এসব জিনিসের মর্যাদা কি জানে? অনেক টাকা খরচ করে এই মালা। ক্রোধে বললাম, সব মালা আর সকলের গলায় দাও। এখন বুঝতে পারছি আমার অপরাধ। ভগবান পয়সার কেউ নয়, অহংকারেরও কেউ নয়। আমি অহংকারী, আমার পূজা কেন লবেন? আমার বাঁচতে ইচ্ছা নাই। বলিতে বলিতে অশ্রুধারা গণ্ড বহিয়া পড়িতে লাগিল ও বুক ভাসিয়া যাইতে লাগিল। এদিকে ঘরের মধ্যে ত্রৈলোক্য গান গাহিতেছেন, শ্রীরামকৃষ্ণ মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন। যে মালা ফেলিয়া দিয়াছিলেন সেই মালা তুলিয়া গলায় পরিলেন। এক হাতে মালা ধরিয়া অপর হাতে দোলাতে দোলাতে গান ও নৃত্য করিতেছেন। হৃদয় পরশমণি আমার আখর দিতেছেন, ভূষণ বাকি কি আছে রে, জগৎ চন্দ্র হার পরেছি। সুরেন্দ্র আনন্দে বিভোর, ঠাকুর গলায় সেই মালা পরিয়া নাচিতেছেন। মনে মনে বলিলে বলিতেছেন, ভগবান দর্পহারী, কিন্তু কাঙালের অকিঞ্চনের ধন। শ্রীরামকৃষ্ণ নিজে গান ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝুরে, তারা তারা দুভাই এসেছে রে। যারা মার খেয়ে প্রেম যাচে, যারা আপনি মেতে জগৎ মাতায়, যারা আচণ্ডালে কোল দেয়, যারা ব্রজের কানাই বলাই।
অনেকগুলি ভক্ত ঠাকুরের সঙ্গে নৃত্য করিতেছেন। সকলে উপবিষ্ট হইলেন ও সদালাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ সুরেন্দ্রকে বলিতেছেন, আমায় কিছু খাওয়াবে না? এই বলিয়া গাত্রোত্থান করিয়া অন্তঃপুরে গমন করিলেন। মেয়েরা আসিয়া সকলে ভূমিষ্ঠ হইয়া অতি ভক্তিভরে প্রণাম করিলেন। আহারান্তে একটু বিশ্রাম করিয়া দক্ষিণেশ্বর যাত্রা করিলেন। শ্রীযুক্ত সুরেন্দ্রের বাড়িতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ যখন শুভা শুভাগমন করেন আষাঢ় মাসের একদিন আঠেরোশো একাশি খ্রিস্টাব্দ, তখন শ্রীযুক্ত কেশবের আসিবার কথা ছিল, কিন্তু তিনি আসিতে পারেন নাই। তিনি প্রথম পুত্র ও দ্বিতীয় কন্যার বিবাহ দিবার উদ্যোগ করিতেছিলেন। পয়লা শ্রাবণ পনেরোই জুলাই আঠেরোশো একাশি শুক্রবার কেশব তাহার জামাতা কুচবিহারের মহারাজার জাহাজে করিয়া অনেক ব্রাহ্মভক্ত লইয়া কলকাতা হইতে সোমড়া পর্যন্ত বেড়াইয়াছিলেন। পথে দক্ষিণেশ্বরে জাহাজ থামাইয়া পরমহংসদেবকে তুলিয়া লইলেন, সঙ্গে হৃদয়। জাহাজে কেশব, ত্রৈলোক্য প্রভৃতি ব্রাহ্মভক্তগণ, কুমার গজেন্দ্রনারায়ণ, নগেন্দ্র প্রভৃতি। নিরাকার ব্রহ্মের কথা কহিতে কহিতে শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইলেন। শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল গান গাহিতেছেন ও খোল করতাল বাজিতেছে। সমাধিভঙ্গের পর ঠাকুর গাহিতেছেন, শ্যামা মা কি কল করেছে, চৌদ্দ পুয়া কলের ভিতরেই কত রঙ্গ দেখাতেছে। জাহাজ ফিরিবার সময় ঠাকুরকে দক্ষিণেশ্বরে নামাইয়া দেওয়া হইল। কেশব আহিরিটোলা ঘাটে নামিলেন। মসজিদ বাড়ি স্ট্রিট দিয়া পদব্রজে শ্রীযুক্ত কালীচরণ ব্যানার্জির বাড়িতে নিমন্ত্রণে যাইবেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।